ফের নর্দমায় পড়ে মৃত ভ্রূণ, এলাকায় চাঞ্চল্য। ফের নর্দমায় পড়ে থাকা মানব ভ্রূণ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে। আজ সকালে শহরের তিন নম্বর ওয়ার্ডের ঠাকুরপাড়া এলাকায় নর্দমার মধ্যে ভ্রূণটি মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। দ্রুত স্থানীয়রাই খবর দেন বিষ্ণুপুর থানায়। পরে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নর্দমার জল থেকে ভ্রূণটি উদ্ধার করে। স্থানীয় বাসিন্দারা, চিকিৎসকদের ধারণা, ভ্রূণটির বয়স বড়জোর চার মাস। কিভাবে ওই ভ্রূণটি নর্দমায় এলো তা খতিয়ে দেখছে পুলিশ। অবৈধভাবে গর্ভপাত করিয়ে এই ভ্রূণটি নর্দমার মধ্যে ফেলে দেওয়া হয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট, Target Bangla News.
বাবা চোখে পুন দেখে আবার নটুর মতো আবার।
এখানে কি হয়েছে?
একটা চার মাসের দেখলাম মানে ফিটাস ড্রেনে রয়েছে আর কি, মানুষেরই।
তারা আবার ফেলেছে বোঝা যাচ্ছে।
সেটা কি করে বলা বলা মুশকিল।
শহরের মাঝখানে এটা ঠিক হয়েছে কাজটা করা, এই বা যারা
তো ওটা উচিত তো নয়, মানে আইদার নার্সিংহোম কিংবা হসপিটালে যাওয়া উচিত এই কাজগুলো করা, এবং সেখানে তারা সেটাকে প্রপার জায়গায় পাঠিয়ে ইয়ে করে আর কি, মানে ডিসপোজ করে আর কি, ডিসপোজ করে। তো এখানে এইভাবে পড়ে থাকাটা খুব মানে দেখতেও তো খুব খারাপ লাগছে, মানে একটা অমানবিক ব্যাপারটা লাগছে।
দেখে কি মনে হচ্ছে ক মাসের বা কিসের বাচ্চা?
মানে মানুষেরই চার মাসের ফিটাস হবে।
এটা উচিত হয়
না, একদম না।
আ- আপনার নাম?
ডক্টর জয়মাল্য ঘর।
কি দেখলেন এখানে কি হয়েছে?
এসে করে দেখলাম অনেক মানুষজন এখানে জড়ো হয়ে আছে, বাচ্চা একটা ছোট বাচ্চা ড্রেনের মধ্যে পড়ে আছে।
কিসের বাচ্চা?
মানুষের বাচ্চাই তো মনে হচ্ছে দেখে, তারপরে বুঝতে পারছি না। মনে হচ্ছে মানুষের বাচ্চা, পুরো হাত পা সব তো হয়ে গেছে।
মানুষের মতোই দেখাচ্ছে।
হ্যাঁ, পুরো মানুষের মতনই লাগছে, হাত পা সবকিছুই তো হয়ে গেছে।
মানে একটা অ্যাপ্রক্স আইডিয়া কি হতে পারে কত মাসের হতে পারে এটা?
মিনিমাম দেখে তো তিন চার মাস, তিন চার মাসের মনে হচ্ছে দেখে।
এই এই আচ্ছা, কারা ফেলেছে বা কিছু বোঝা যাচ্ছে?
না, এটা তো বলতে পারবো না। ধরুন ড্রেনের মধ্যে এসছে তো কোথা থেকে এসছে, কেউ ফেলে দিয়ে গেছে, সেটা তো আমরা বলতে পারবো না। দেখ, এটা মা বিষ্ণুপুর তিন নম্বর ওয়ার্ড, ঠাকুরপাড়া, ঠাকুরপাড়া মালঞ্চপাড়া ব্যাপারটা
কোন জায়গা এটা? মানে এই ধরনের কাজ কে করে যেতে পারে?
মালঞ্চ বলতে পারবো না, এসব আইডিয়া নেই আমাদের।
যারাই করেছে এটা উচিত হয়েছে?
না, একদমই তো উচিত নয়, একদম মানে মানুষের এক- একটা বাচ্চার জন্য মানুষ কত তপস্যা করে, সেই জন্য মানুষের এটা মানুষের বুদ্ধি কাজ করেনি।
আপনার নাম?
মায়া মাঝি।
কি দেখলেন, কি হয়েছে?
কি দেখলো বলতো, সকালবেলায় ছেলেগুলো রোদ ছিল, রোদ পোয়াবার দেখতে পেলো যে ওটা ভাসতে দিয়ে ওরা খাড়ি করে এসে দেখলো যে একটা ছোট বাচ্চার মতো জিনিস রয়েছে পড়ে।
কিসের ব্যাপার?
ওটা মানুষের বাচ্চা তো মনে হচ্ছে জানা যাচ্ছে, তবে ওটা হ্যাঁ না তা বলতে পারবো না, ওই সম্বন্ধে আমাদের অত জ্ঞান নেই।
কত মাসের হবে? কত মাসের হবে আনুমানিক? কোথায় পড়েছে?
ওই ড্রেনের মধ্যে আছে, যেখানে পড়ে রয়েছে এখনো সেখানেই আছে।
কারা ফেলেছে বা বুঝতে পারা গেছে?
ওই না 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 সেরকম ওইটা কিছু দেখা যায় মনে হয়, আমার মনে হচ্ছে তুলে নিয়ে গিয়ে ফেলেছে ওটা, ধরো নার্সিং থেকে ভেসে আসে নাই, জলের হচ্ছে এতটা জলের প্রেশার নাই যে ভেসে আসবে না, ওই কেউ হয়তো প্যাকেটে করে নিয়ে যেতে যেতে হয়তো ফেলে দিয়েছে, এইটাই করেছে।
কি মনে হয়? এই এই ধরনের ঘটনা জানিয়েছেন আপনারা পুলিশ প্রশাসন?
তাছাড়া না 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 না, আমি দোকান তো কেউ সবাই দেখছে বলছে সেটি শুনছি, তাছাড়া আর কিছু নেই।
মানে আজকে উম, যে যেটা ফেলেছে হাত কান কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ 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 হাত রয়েছে, কাঁধ রয়েছে, আমরা লাইট থেকে যে ইয়েটা থাকে ঘড়িটা যেটা আমরা সেই লাইটটা দেখা যাচ্ছে, আর মাথার মুখটা কিছু বোঝা যায়নি, মুখটা মানুষের মনে হচ্ছে, বড় করে মুখটা রয়েছে তো।
কি বোঝা যাচ্ছে? মানুষের মতো। মানে তবু কত মাসের হতে পারে কি আনুমানিক একটা আইডিয়া?
আর মানে কত হবে, দু তিন মাস হবে, তিন মাস পুজো মানে কমল মাঝি।
আপনার নাম? কমল মাঝি।
হুম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।